আমরা বহরমপুর উকিল সভার মাননীয় সদস্যগণ, সাধারণ মানুষ যোগদান করেছেন। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটাল পর্যন্ত যাব। আমাদের দাবি।
শুধু এখন এই ঘটনাটা বলে নয়, আমরা কখনোই রাস্তাঘাটে নিরাপদ ফিল করি না, কারণ এরকম ঘটনা রিপিটেডলি ঘটতে থাকে। এরকম ঘটনা তো আজকে হয়েছে সেটা তো নয়। আমরা এরকম ঘটনা দেখি, আমরা আন্দোলন করি, আমরা প্রতিবাদ করি, আমরা রাস্তায় নামি, দুদিন পরে কি হয় সেই ব্যাপারটা কিন্তু ধামাচাপা পড়ে যায়। আমরা একদমই সেফ ফিল করছি না। শুধু ওয়ার্কিং ওমেন বলে নয়, রাস্তাঘাটে যে কোনো মানুষ, যে কোনো মহিলা যেন সেফ ফিল করে সেই জন্যই আমরা আজকে ডেপুটেশন দিয়েছি। ইভেন আমরা বলেওছি ওনাকে যে আমরা যাতে সেফ ফিল করি। উইনার্স টিম, উনি বললেন উইনার্স টিমের কথা, কিন্তু আমি তো বলবো যে আমি অন্ততপক্ষে রাস্তায় কিন্তু উইনার্স টিমকে দেখতে পাই না।
কোনোদিন দেখতে পাইনি।
আমরা যখন বিপদে পড়বো তাহলে আমরা কার কাছে গিয়ে বলবো? আমরা কখনোই এখন তো কোনো মতেই আমরা সেফ ফিল করছি না। এটাই আমরা ওনাদেরকে জানিয়েছি যাতে আমরা মহিলারা রাস্তায়
কর্মক্ষেত্রে কাজ করতে, কাজের জায়গায় কি আপনার নিরাপদ?
কাজে যে আমাদের কোর্টে অবশ্যই আমরা নিরাপদ। আমাদের কাজের জায়গা যদি বলেন তাহলে আমরা আমাদের কোর্টে নিরাপদ। আমরা অন্য কারোর কথা বলবো, আমরা এখানে রাস্তায় নেমেছি, আইনজীবীরা বিচার ব্যবস্থার কথা বলছে, তার মানে ভাবতে পারছেন বিচার ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে।
কোন জায়গায় গিয়ে দাঁড়িয়ে
আইনজীবীরা রাস্তায় নেমেছে, যারা বিচার দেয় মানুষকে তারা আজকে রাস্তায় নেমেছে, মানে বিচার ব্যবস্থার অবস্থা একদমই খারাপ। হ্যাঁ, আমরা বলেছি, জানি না উনি কতদূর কি করবেন, আমরা আমাদের দাবি জানিয়েছি, আমরা আমাদের কথা বলেছি, দেখি এবার উনি কি করেন, সেটাই আমাদের দেখার। সঙ্গীতা ঘটক।
এটা না বলে তুমি ছেলে, তুমি আর রাত করে বাড়ি ফিরবে না, কারণ রাস্তায় মেয়েরা বেরিয়েছে, এইটা যেন ঠিক করা হয়। তুমি মেয়ে, তুমি আর রাত করে বাড়ি ফিরবে না, তুমি মেয়ে হয়েছো, তুমি কেন ওখানে যাবে? আমরা মেয়ে হয়েছি বলে আমরা বেড়াতে যেতে পারি না কেন? কারণ আমরা মেয়ে। একটা ছেলেকে কখনো বলা হয় না তুমি ছেলে, ওখানে মেয়েরা থাকবে, তুমি যাবে না, তুমি সম্মান করতে পারবে না, এটা কখনো বলা হয় না। তাই আমরা মেয়েরা রাত করে ফিরবো, আপনারা ছেলেরা যত পুরুষ আসেন, বিকৃত মানসিকতার পুরুষ, তারা আপনার এবার বাড়িতে থাকার একটু চেষ্টা করুন। আর কিছু ছেলের মাদের বলছি, ছেলেদেরকে শেখান যে মেয়েদেরকে সম্মান করতে, মেয়ে না প্রত্যেকটা মানুষকে সম্মান করতে। আরজি করের আগেও যাদবপুর ইউনিভার্সিটিতে আমরা দেখেছি সেই র্যাগিংটা, ওখানে কিন্তু একটা ছেলেই ছিল। ইভেন যে ভয়েস রেকর্ডিংটা ভাইরাল হয়েছে সেখানে আমরা সম্ভবত শুনতে পাচ্ছি একটি মেয়ে সেখানে ছিল। তাহলে ভাবতে পারছেন বন্ধুত্বটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আমরা মেয়েরা ছেলেরা কোথাও আমরা কোথাও সেফ না, এক কথায় কোথাও না। নিজের কর্ম। মৌমিতা।
আমাদের যেটা দাবি ছিল যে শুধু ডাক্তার নয়, সমস্ত ওয়ার্কিং ওমেন এবং যারা মেয়েরা, যে সেটা আঠেরো বছরের নিচে হোক বা আঠেরো বছরের উপরে হোক, যারা বেরাচ্ছে তাদেরকেই যেন মানে সেফটি দেওয়া হয়। আর আরেকটা বিশেষ কথা হলো যে গঙ্গাধারের ওদিকে অনেক বাইকাররা যায়, অনেক জোরে বাইক চালিয়ে যায়। আমরা রাত্রি দশটার সময় চেম্বার করে ফিরি, তখন কিন্তু যথেষ্ট মানে আমাদের আসতে অসুবিধা হয়। সেই দিকটা উনি যেন দেখেন। এবং অনেক যে পুলিশের যে টিম ছিল, নারী টিম যেটা ছিল, ওমেন্স টিম যেটা ছিল, সেই টিম মানে তারা সবসময় কাজ করে করেন সেটা উনি বললেন, কিন্তু আমরা কোনোদিন রাস্তায় সেটা দেখতে পাচ্ছিলাম না। সেটা উনিও বললেন যে আমাদের একজন সহকর্মী সঙ্গীতা ঘটক, উনিও একই কথা বললেন যে কোনোদিন আমরা রাত্রি করে বাড়ি ফিরছি কিন্তু কোনোদিনই আমরা কোনো ওমেন অফিসারকে দেখতে পাই না, কোনোদিন দেখতে পাই না। আর ওই আমাদের একটা সমস্যা যে শুধু আজকে আর জি কর মেডিকেল কলেজে এটা ঘটেছে তার জন্য আজকে আমরা প্রতিবাদ করছি, এটা কোনোদিনই যেন না হয়। এই বহরমপুরের যত মহিলা আছে বা যারা ওয়ার্কিং ওম্যান আছে, যারা প্রতিদিন রাত করে বাড়ি ফিরছে, যে কোনো কাজের হতে পারে, সে যে কোনো মেয়ে মা যেই হতে পারে, যে রাত্রিবেলায় ফিরছে, এই ভয়ে যেন আমরা না ফিরি যে এত রাত হয়ে যাচ্ছে আমরা বাড়ি এখনো ফিরতে পারলাম না, এই ভয়টা যেন কোনো মেয়ে না থাকে, আমরা সেটাই আমরা স্যারকে জানিয়েছি। এখন এখন দেখি আমরা রাস্তায় কতটা সেফলি বেরাতে পারি, এটাই আমাদের ইস্যু ছিল। সংযুক্তা দাস।
আজকে আমরা সকলে মিলে বেরিয়ে উকিল, ল ক্লার্কস প্রত্যেকে মিছিল করে বেরিয়ে আমরা এমএসভিপিতে হাসপাতালে গিয়েছিলাম। সেখানে সেখানে আমরা ডেপুটেশন দিয়েছি।
আমরা উকিল সমাজের সদস্যগণ ডিএম অফিসে ডেপুটেশন জমা দিতে এসেছিলাম, কিন্তু
তারপরে ডিএমের সঙ্গে আগে কথা বলা ছিল, দা আমরা ডিএম অফিসে গেলাম, ডিএম বাংলোতে এলাম। এখানে ডিএম বাংলোতে দাঁড়িয়ে আছি, ডিএম সাহেব নেই, কাউকে দায়িত্বও দিয়ে যাননি। কোনো এডিএম সাহেব যদি থাকতেন তাহলে কাউকে দায়িত্ব তো দিয়ে যাওয়া উচিত।
এরপর আমরা এসপি অফিসে যাচ্ছি। ডিএম অফিস তালাবন্ধ দেখে আমরা কাউকে না পেয়ে আমরা এরপর যাচ্ছি এসপি অফিসের কাছে।
তিনি না দেওয়ার কারণে আমরা আমাদের যে মিছিলে যে এত এত মহিলা উকিল, ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের সমস্ত মেম্বার, প্রায় পাঁচ হাজার লোক আমরা এখান থেকে চলে যাচ্ছি। আমরা এখন এসপির অফিসে যাব। এই যে আমাদের প্রোগ্রাম জানা সত্ত্বেও ডিএমের না থাকা কিংবা কাউকে চার্জ না দেওয়া, এটা অত্যন্ত দুর্ভাগ্যের। আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি।
কি নাম আপনার?
পীযূষ ঘোষ।